দেখো ভাই, তোমরা হচ্ছে একেবারে একটা লাকি ব্যাচ যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে দ্বিতীয়বারের মতো পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। সো দ্বিতীয়বারের মতো পরীক্ষার সুযোগ দেওয়ার পরেও তোমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ প্রিপারেশন টাইম দিয়েছে। আর এই প্রিপারেশন যদি তুমি এই টাইমের মধ্যে না নিতে পারো, তাহলে দ্বিতীয়বার চান্স বা সুযোগ পাওয়া সত্ত্বেও তোমার কিন্তু ঢাকা ইউনিভার্সিটির আশা হারাতে হবে, এই এফবিএস এ পড়ার আশা তোমাকে হারাতে হবে। সো এই আশাটা যাতে তোমার সফলতায় পরিণত হয়, এই আশাটা যাতে তোমার সাকসেস হতে পারে, তো এই জন্য তোমাকে বেস্ট একটা প্রিপারেশন নিতে হবে। আর তোমরা জানো ঢাকা ইউনিভার্সিটিতে সি ইউনিটের জন্য কিন্তু তোমার ইংরেজিতে মিনিমাম পাস মার্ক থাকতেই হবে, মিনিমাম পাস পেতে হয়। আর এই ইংরেজিতে ভালো করতে পারলে তোমার মনে করো মোটামুটি ভালো একটা মেরিট চলে আসার সম্ভাবনা থাকে। সো এই ক্ষেত্রে হচ্ছে এই লাস্ট সময়ে শর্ট একটা সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, যেখানে হচ্ছে মাত্র 40টা রুলস, গ্রামারের 40টা রুলসের মাধ্যমে তোমার গ্রামার থেকে যে 6টা কোশ্চেন আসবে সেটা কাভার হয়ে যাবে এবং মেমোরাইজিং যে পিডিএফগুলো আছে সেগুলো যা যা লাগবে তোমাদেরকে শর্ট আকারে আমি কিন্তু তোমাদের সাজেশন আকারে দিয়ে দিয়েছি, যেটা কিন্তু শুধুমাত্র তোমরা ফ্রিতে পাবা না, এটা তোমাদেরকে এটার জন্য আমাদের এই কোর্স কিনতে হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছ মাত্র 300 টাকা দিয়ে হচ্ছে তোমরা এই কোর্সটা পাবা। এই যে 40টা রুলস দেখতে পাচ্ছ, এই 40টা রুলসের জন্য ম্যারাথন ক্লাস থাকবে 2 ঘন্টা 30 মিনিটের, যে ম্যারাথন ক্লাস করে এই 40টা রুলস একেবারে ওভারভিউ হয়ে যাবে এবং পিডিএফ আকারে তোমরা ওটা প্রিন্ট আউট করে পড়তে পারবে। আর সাথে সাথে হচ্ছে তোমরা এই যে প্রত্যেকটা মেমোরাইজিং শিটগুলো পেয়ে যাবে পিডিএফ আকারে, যেগুলো কিন্তু এই সময় পড়ে তুমি তোমার প্রিপারেশনটাকে একেবারে 100% ফুলফিল করে নিতে পারবে এবং ঢাকা ইউনিভার্সিটির স্বপ্নটাকে সার্থক করতে পারবে। সো কোর্সটা কেনার জন্য এই যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাকে মেসেজ দাও, মেসেজ দিয়ে কোর্সটা কিনে ফেলো এবং এই 10 দিনে একেবারে 100% ফুলফিল একটা প্রিপারেশন নিয়ে নাও, ঢাকা ইউনিভার্সিটিকে সার্থক করো।